বেতন শুনে আমার এক মানে মাথাটা কেমন জানি চক্কর পারে, টেরই পাবে না, মনে হবে একবারে টাটকা রুটি বানাই দিছে।
আপনার কারণে সে মারা গেল, দেখা যাচ্ছে আপনি বেঁচে আছেন এমন।
ভর্তি হয়ে যাবে ইনশাল্লাহ, সাবধানে যাও। এটা অন্যরকম রেসিপি, নতুন কিছু রান্না করতেও ভাল লাগে, কিন্তু ওইভাবে করে সংসারের কাজ একদম।
আরে ভাই তুমি এটা প্রায় প্রায় করো প্লিজ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল একজনের এক্সারসাইজ করা দেখলেই অবশ্যই মন থেকে চায় যে একটু এক্সারসাইজ করি, নিজের জন্য কিছু করি। কালকে রাতে সাইফানের বাবা করমচা আচার দিয়ে ভাত খাইছে। কি হয়েছে, আমি এখানে নামাজে বস নামাজে বসছিলাম এই জায়গাটায়, এই জায়গাটাতে ওই যে ফ্যান আছে, নামাজ পড়তে সুবিধা হয়। হঠাৎ আমি আচারগুলো না এখানে রাখছি, আমি আর বানানোর পরে দেখি নাই, দেখতেছি তেল বের হয়ে এইটুক না, আমি এত তেল ফেলছি, মুছে মুছে টিস্যু দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। পরে রাতের বেলা এখানে উঠায় রাখছি। আমার কি হয়েছে, আচারের মুখ বরাবর তেল দিছি, আর আচার যে একটু ফুলে বেড়ে যায় সব তেলই পড়ে গেছে। পরে কমায় এই বোতলে রাখছি। বৃষ্টি এসে গেল, ভালোই জোরে তো বৃষ্টি আসছে, ঝিরি ঝিরি, কিন্তু ভালোই জোর আছে বৃষ্টি। আজকে অনেক কাজ আছে, সাইফানকে স্কুলে ভর্তি আছে, বই কেনা আছে, অনেক কাজ আছে। কালকে সাইফানের বাবা যেতে পারে নাই, ইনশাল্লাহ আজকে যাবে, আল্লাহ যেন বৃষ্টিটা না হয়। ভাইয়ারা না আম সব পেকে গেছে, ফ্রিজে রাখবো, ওই জন্য ওই ঘর থেকে নিয়ে আসলাম।
আমার তো টাইপিং পছন্দ অনেক অনেক
কি?
অনেক পেজ।
ওকে নাস্তা দিব। সাইফানকে একটু সকালবেলা উঠে বলছি রিডিং শুরু করতে, পড়তে বসাইছে একটু রিডিং বাংলা। তোমার মতন আমারও একটা চ্যালেঞ্জে নামতে হবে মনে হচ্ছে, দুই পাতা চার পাতা করে করে, বুঝলে?
না, মাত্র দুই পাতা।
থাক আমাকে এমনি না, দুই পাতা না তিন পাতা দাও, বাংলা তো তাড়াতাড়ি।
না, মাত্র দুই পাতা। ইংলিশ দুই পাতা, দুই পাতা।
আচ্ছা বাংলাও দুই পাতা যাও। আমি বাড়িতে যাওয়ার আগে ডিপ ফ্রিজে রুটি রেখে গেছিলাম। আমার রুটি দেখাই আপনাদেরকে, ডিপ ফ্রিজে রুটি থাকলে এত ভালো থাকে। এই দেখেন, একবার আমি মালয়েশিয়া যাওয়ার আগে অনেকগুলো রুটি ছিল, বক্স সহকারে রেখে গেছিলাম, দেখেন বরফ। তারপরে এগুলো গরম করে খাইছি, কেউ টেরই পাবে না, মনে হবে একবারে টাটকা রুটি বানাই দিছে আপনাকে। কুরবানির মাংস কয়েকদিন থেকে যে ঝুরা ঝুরা খাওয়া হচ্ছে, রুটির সাথে, ভাতের সাথে, সব কিছুর সাথে। তাওয়াটা ভালো করে গরম করে নিলেই একটু যে এভাবে করে খুলে নিলেন, দেখেন। বিসমিল্লাহ।
তাওয়ার হিট হাতে লাগতেছে অনেক, আগুনটা অনেক জোরে। নাও তোমার পাপার নাস্তা দিয়ে আসো তো, আসো। নাও সাইফান, একটু লাল করে দিই সাইফানকে। অনেকদিন পর আসে কাক ডাকতেছে, নাস্তা দিলাম রুটি, শুকায় গেছে কাকগুলো।
আমরা খাচ্ছি নাস্তা জবরদস্ত। আর এইদিকে দেখতেছি ফ্লাইং বিস্টের সাথে প্রখারের যেই এয়ার ইন্ডিয়া ক্র্যাশের এইটার এক্সপ্লেনেশনটা, আগের এক্সপ্লেনেশনটাও দেখছি ফ্লাইং বিস্টের চ্যানেলে। এত ফ্লজ দেখা যাচ্ছে আসলে ক্র্যাশের পিছনে, মানে ডুয়াল ইঞ্জিন ফেলিয়ার, এটা one in a billion, one in a trillion টাইমসে হয় না। জানা গেল যে সিস্টেমের মধ্যে আসলে অনেক দুর্বলতা, যে দুর্বলতা ঢেকে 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 চলে। তো তখন মাথায় একটা জিনিস আছে, ইন্ডিয়ার মতন দেশে যদি এত দুর্বলতা থাকে আর ওরা যদি ঢেকে থাকে, তাহলে আমাদের দেশের এভিয়েশনের কি অবস্থা আমরা জানি না। তবে যে কোনো কারোই প্লেনে ওঠার আগে একটু হলেও ভয় লাগবে, আর বাসে ওঠার আগেও ভয় লাগবে। কারণ আসলেই কি একটা সেফটি চেক কি দেয়, আসলেই কি ভেহিকলগুলাকে ঠিক মতন যত্ন নেওয়া হয়? যেমন শামীম ভাইয়া যখন পাবনা থেকে ঢাকা আসছিল, ভাইয়া বলল যে সে সাড়ে দশটায় পৌঁছাইছে, সে সকালবেলা মানে অলমোস্ট তার I think around বারো ঘন্টার মতন প্রবলেম হয়েছিল, কারণ বাসের বাস দুইবার অ্যাক্সিডেন্ট করছে, তার মধ্যে দ্বিতীয়বার হচ্ছে চাকা ফেটে গেছিল। তো চাকা ফেটে গেছে, তার মানে চাকার মেয়াদ শেষ হয়ে গেছে, নাহলে তো সাধারণত চাকা ফাটে না। তো চাকা যে চেঞ্জ করতে হবে, এইসব জিনিসপত্রের পিছনে একটা ডিপার্টমেন্টের অ্যাক্টিভলি কাজ করা দরকার। তারপরে ইঞ্জিনে কোনো প্রবলেম আছে নাকি, সব কিছু যে একটা পাবলিক ট্রান্সপোর্ট চালাচ্ছে তার চেক করা উচিত। সিমিলারলি যে প্রাইভেট চালাচ্ছে তারও তার ভেহিকলের প্রতিদিন বের করার আগে একটু হলেও চেক করা উচিত, আর মাঝে মধ্যে একটু ফ্রিকোয়েন্ট চেক আপে যাওয়া উচিত। যেমন আমাদের হিউম্যান বডির জন্যেও আমরা যেমন খারাপ কিছু হলে ডাক্তারের কাছে যাই দেরি হওয়ার আগে, সিমিলারলি ভেহিকেলেরও দরকার। কারণ একটা অ্যাক্সিডেন্ট তখন যখন আপনি রাস্তায় যাচ্ছেন তখন দেখা যাচ্ছে একজন ইনোসেন্ট মানুষ যার কোনো দোষ নাই, আপনার কারণে সে মারা গেল, দেখা যাচ্ছে আপনি বেঁচে আছেন এমন। আর এখন ইদানিং সোশ্যাল মিডিয়াতে এত অ্যাক্সিডেন্টস দেখা যাচ্ছে, স্পেশালি বাইক অ্যাক্সিডেন্ট, মানে সিরিয়াস সিরিয়াস, দেখেও খারাপই লাগে।
ছেলে এত পাকা আম খায় না, তাকে দিছি, সেও যে যার আম পছন্দ সেও এত আম খাচ্ছে না। তুমি আম তো ওইটা অতিরিক্ত পরিমাণ খাচ্ছ না। না শেষ কর এখন।
অতিরিক্ত খাওয়া ভালো না।
আম খাইলে ওজন বাড়ে। আমটা মন পুরুত হয় নাই, এখন বারে বারে বলতেছে ভালো আম আছে। এখন শিল্পী খালামার গাছের আম কেটে দিই। খালামার আমগুলো আমি একটু শক্ত থাকতে থাকতে ফ্রিজে রাখছি তো, মানে একটু হালকা রং ধরছে আর ফ্রিজে রাখছি। থালা বাসন পালা হয়েছে, নাস্তা পর্ব কেবল শেষের দিকে, চা দিই নাই এখনো, চায়ের পানি চুলায়। কি রান্না করব চিন্তা করতেছি, বাসায় পটল আছে, বেগুন আছে।
সবজির মতন তরকারি নাই, একটু সবজি দরকার, শাক দরকার রান্না করা। আবার বাড়ি যাব দেখে বাজারও করতে অত ভয় লাগতেছে, যা দিছে আম্মু তাই একটু একটু করে খাচ্ছি, চলতেছি। ভাই একটা রেসিপি দিছে, কারালা মাসালা। ভাবতেছি আজকে কারালা মশালাই রান্না করবো নাকি, মানে আমার শামীম ভাইয়া ভাইয়া আমাকে দুই তিনটা রান্নার আইডিয়া দিয়ে গেছে। শিল্পী খালামার গাছের আমগুলো ভালো, মিষ্টিও যেমন, কাঁচা খাইতে একরকম, পাকলে আরেক রকম। দিন ভাইয়াকে একটু শিল্পী খালামার গাছের আম আর সাইমা খালামার গাছের আম খাওয়াইছি। এটা শিল্পী খালামার গাছের,
এটার মিষ্টিটা ভালো, আগেরটা অনেক মিষ্টি, এটা perfect।
Best in the world. এই সব খাই না।
Best in the world.
Hmm.
খালামাকে thank you দাও।
Thank you. পাগল হয়ে যাচ্ছি। হুম।
বলবা যে কলমি শাক দুই আটি দেন আর ধনিয়া পাতা বাকি টাকা দেন।
বিশ
কয় টাকা দিলাম?
তিরিশ।
হ্যাঁ, ময়লা ফেলে বালতি সুন্দর করে নিয়ে আসবা আসার সময়। এই কোথায় টাকা হারাই যাবে, টাকা পকেট না তো, হারাই যাবে, হারাই যাবে, খুঁজে পাবা না, আর পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। কারালা মশলা রান্না করব, করলাই হচ্ছে পেকে গেছে। আচ্ছা, পটল চাক ভাজি করি, সাইফান শাক আনুক, দেখা যাক কি পাওয়া যায়। আসসালামু আলাইকুম। সোনা পাখি হোসেন ছিল?
হুম।
এই তো মাশাল্লাহ, সুন্দর বাজার আনছে। আসো ময়লা বালতি নিয়ে আসো। একটু একটু করে হুকুম করা, বাজার করা সব কিছুই শিখাইতে হবে সাইফানকে। বুঝতে পারছো হিসাব? শাক কয় টাকা?
হুম। শাক বিশ টাকা দুই আটি দশ।
আর ধনিয়া পাতা দশ টাকা। হাত ধো। গেটের সামনেই ঢাকা শহরে সব কিছু আসে, সমস্যা হয় না। হলুদ, লবণ, চিনি আর একটু সামান্য সয়াবিন তেল দিয়ে এই পটল চাকটাকে ভালো করে মাখায় রাখবো। কালকে রাতে একটা ভিডিও দেখছি, খুব সুন্দর করে এইভাবে বেগুন মাখায় রেখে সেই বেগুনটাকে আবার সুন্দরভাবে ভাজলো, ভেজে তারপরে কাসুন্দি আর উপর দিয়ে একটু করে বেগুনের চাকের উপরে দিল, দিয়ে পরে হলো ধনিয়া পাতা দিল। এমন সুন্দর লাগছে। ওই বেগুনটা আমি কিনবো, কিনে বানাবো। তা মনে করতেছি পটলে অ্যাপ্লাই করি।
সমস্যা কি? কাসুন্দিও বাসায় আছে, ধনিয়া পাতা নিয়ে আসাইলাম সাইফানকে দিয়ে। সবসময় শাক কেনার সময় দেখবা হলুদ পাতা আছে নাকি, হলুদ পাতা থাকলে ওই আটিটা নিবা না, বুঝছো?
কেন? ওই যে হলুদ।
এই দুই একটা থাকলে সমস্যা নেই, বেশিরভাগই যদি হলুদ থাকে তখন নিবা না। তাহলে তোমাকে আমি শিখাচ্ছি কীভাবে তুমি বাজার করবা, তাহলে তোমাকে কেউ ঠকাইতে পারবে না।
হুম,
একটু একটু করেই তো মানুষ চিনতে পারে, বুঝো নাই?
শাকগুলো তো ভালো, তাই না?
হুম, খুবই সুন্দর হয়েছে। শাকটা আগে ভাপাই নেই, চিংড়ি মাছ দিয়ে রান্না করবো তো। করলা মশলা রান্না করতে চাইলাম, এই চার পাঁচটা করলা দিয়েই করি। করলা মানে করলা,
এই করলা দিয়ে হবে না, বড় করলা লাগবে।
ভাইয়া বলছিল একটু বড় করলা, কিন্তু এখন আমি এটা দিয়েই করবো। সাইফান আপা কিউব আকারে কাটতে হবে, এই যে এইভাবে এইভাবে।
একটু
টমেটোগুলোকেও করলার মতন করেই কাটতে হবে। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, কলমি শাকটা ওই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তেলের উপরে আগে ভেজে নিচ্ছি। হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে আগে একটু মশলাটা কষাই। সামান্য একটু ধনিয়া গুঁড়া দিব, রসুন বাটা। বাড়ি থেকে আসার পরে এখনও রসুন আদা কিছুই বাটাবাটি করি নাই, ওটুকু যাওয়ার আগেরটাই ছিল। বিসমিল্লাহ। আমার চিংড়ি মাছ দিয়ে করমচা ওই দিন রান্না ছিল, সেটা মিলাই দিলাম। কলমি শাকে তেঁতুলের টক দিয়ে ওই যে ভর্তা করে না, ওইটা অনেক যায়। এই আইডিয়া থেকে করমচার টকটা ম্যাচিং হয়ে যাবে। সাইফান আর সাইফানের পাপা স্কুল যাচ্ছে, ভর্তির সব কাজ কর্ম সব তারা শেষ করে আসবে। আজকে থেকে সাইফান ক্লাস টু এ ভর্তি হয়ে যাবে ইনশাল্লাহ।
ভর্তি ইনশাআল্লাহ।
সাবধানে যাও, নিজের খেয়াল রাখো, ওকে ধরিও
ইংলিশ মিডিয়ামে বাচ্চা পড়ানো বেশ এক্সপেন্সিভ, তো বাচ্চার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাব। প্রতিটা বাবা মাই করে, আমরাও করব।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ যেন আমরা পারি।
আর আমাদের বাচ্চাও ভালো, মাশাআল্লাহ।
Let's start.
আম্মুকে ছেড়ে যাক,
মাগে এখনই লাগতেছে না।
ভয় পায়, ওকে ভালো মতন ধরিও। হয়ে গেছে, চুলা বন্ধ করে গেছি, চুলা একবারে অফ হয়ে গেছে, মানে বন্ধ করছি, জিল কমাই গেছি, দেখতেছি অফ হয়ে গেছে। আরে আল্লাহ, পটল চাকা একটু হবে।
সাইফানের বেতন শুনে আমার এক মানে মাথাটা কেমন জানি চক্কর পারে। আমার আব্বু যখন ঢাকায় আসছিল, সাইফানের স্কুল বেতন শুনে বলতেছে আমার তিন বাচ্চা মানুষ করতে আমার এত খরচ হয়নি, আর সাইফানের বেতন এত। তখন একটু অবাক হয়েছিল। কিছু করার নাই, এখন স্কুল স্কুলের নিয়মে চলবে, আমরা আমাদের নিয়মে চলবো। আল্লাহ যেন বাচ্চাকে ভালো মতন সঠিক শিক্ষা দিতে পারি। মাশাআল্লাহ, হেব্বি দেখতে হইল।
তারপর সাইফান কেমন লাগতেছে?
ভালো।
ভালো? এক্সাইটেড?
ইয়া,
কেন এক্সাইটেড?
নতুন ক্লাসে উঠে গেছি, নতুন পড়া।
কি হবে দেখ দেখার জন্য?
ইয়েস
স্কুলকে মিস করতেছ?
ইয়েস ইয়া।
Yes, wow, that's good.
এতদিন স্কুলে যাই নাই, স্কুলে যে অনেক কিছু করায় না, ওগুলো একটু বাসায় চেষ্টা করতেছি।
হ্যাঁ, গুড।
ভাতের চাল শেষ হয়েছে, প্যাকেট খোলা লাগবে। টমেটো কিউব করে কাটা, তারপরে করলা আর পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিলাম, লবণ, কাঁচামরিচ দিব, হালকা মরিচের গুঁড়া দিব, একটু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া সব হালকা হালকা দিয়ে সুন্দর করে ভাজির মতন করতে হবে। এই কারালা মশলাটা সম্ভবত পাকিস্তানি রান্না। ভাইয়া ওই দিন হাসপাতালে বসে বসে আমি বললাম ভাইয়া রেসিপি দেন তো। ভাইয়া আবার দুবাইতে ছিল না, অনেক মানে ইন্ডিয়ান পাকিস্তানি অনেক রেসিপি খাইছে। তো বলছে তুমি এটা রান্না করিও, ভাল লাগবে। আমি কখনো এই টমেটো দিয়ে করলা কোনো দিন খাইনি, আমার জানাও ছিল না টমেটোর সাথে করলা ম্যাচিং হয় কি হয় না। আমি নিজে একটা নতুন জিনিস আজকে শিখলাম, ভালো লাগলে ইনশাল্লাহ আবার বানাবো। এই যে একটু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ, লবণ সব কিছু দিলাম, হালকা হালকা মশলা। এখন ভাজির মতন করে বানাই, লাস্টে কাঁচামরিচ দিয়ে নামাই ফেলবো। যে পটলের চাক ভাজি করছিলাম না, আপনাদেরকে গল্প শোনালাম, বেগুন একজন করছিল, যে নীলা কুচি করা ধনিয়া পাতা, এই যে কাসুন্দি নিয়ে মিক্সড করতে হবে, সাথে সামান্য একটু চিনি দিতে হবে। দুইটা কাঁচামরিচ কুচি, এই যে হালকা একটু এক চামচের চার ভাগের এক ভাগ চিনি। কাসুন্দি আপনারা চাইলে আর একটু দিতে পারেন, উনি একটু বেশি পরিমাণে কাসুন্দি দিছে। এখন এইটাকে ভালো করে মিক্সড করে চিনিটা গলায় নেওয়া পর্যন্ত, তারপরে এই যে পটল কিংবা বেগুন যে কোনো চাকের উপরে এভাবে করে করে একটু দিয়ে দিবেন, অসম্ভব মজা লাগবে। আমার কালকে ভিডিওটা দেখেই মনে হয়েছে আমি বানাই। একটু কাসুন্দি বেশি দেয়, আমি একটু কমই দিলাম। এটা অন্যরকম রেসিপি, একরকম অনেকদিন এটা ওটা খাইতে খাইতে এখন একটু মনে হচ্ছে যে একটু অন্য কিছু খাইলে ভাল লাগবে। কারালা মশলা পুরোপুরি হওয়ার দিকেই নামানোর আগে এই যে দুই তিনটা কাঁচামরিচ, একটু লবণ চেখে দেখছি, মানে করলার সাথে টমেটো যে এত সুন্দর ম্যাচ হয় ভাষা নেই, এত ভাল লাগলো আমার। শেষ আজকে রান্নাগুলো খুবই সুন্দর হইল। একটু ডাল বানাবো নাকি বুঝতেছি না, শাকের তরকারি আছে, পটলটাও আনকমন হইল, করলাটাও আনকমন হইল। একটু পাতলা ডাল করে রাখি, সাইফানের বাবা ইদানিং ডাল ডাল বারে বারে করে। নতুন কিছু রান্না করতেও ভাল লাগে, খেতেও ভাল লাগে, আর আপনাদের সাথে শেয়ার করেও ভাল লাগে। আপনারা রান্না করলে আরও ভালো লাগে। আজকে কাকগুলো আমাকে খুব জ্বালাচ্ছে, বারে বারে রুটি ছেড়ে দিচ্ছি। অনেকদিন পরে আমার দেখা পাইছে। এই যে চারটা, দুই রুটি খাওয়া শেষ সকাল থেকে। আমি খাইছি এক রুটি, তোরা দুই রুটি, তাও থামিস না। বারে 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 জ্বালায় মারলো। মানে খিদা লাগলে ওরা আর নিজে কিছু খুঁজে খায় না, খালি আমাকেই খোঁজে।
আব্বুর জন্য কত কেজি যে আপেল কিনছে এই দোকান থেকে না সাইফান, আর মালটা মনে পড়ে গেল।
হুম
আমাদের কাজ শেষ আলহামদুলিল্লাহ। যাবেন ভাই? বেশ তাড়াতাড়ি হয়ে গেল, আমি ভাবছি অনেক সময় লাগবে।
হুম না, আলহামদুলিল্লাহ লাগে না
আলহামদুলিল্লাহ। তো এখন তুমি ক্লাস টু এর জন্য ভর্তি করে, মানে ভর্তি করা শেষ, এখন তুমি ক্লাস টু এর জন্য officially admitted.
Class two. Yes,
So congratulation.
thank you.
অল্প একটু মাসকালাই ডাল রান্না করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
Ice cream
শেষ, সহজ ক্লাস টু,
কি অবস্থা? ক্লাস টু
সহজ, এই দশ মিনিটও না, এক দুই মিনিটেই শেষ।
ঝামেলা নাই, ভালো, মানে ভিড়ও নাই,
না, ভিড়ও নাই।
রোল কত হইল?
সুবিধা। রোল নাম্বার তো এখন সেট করবে না, রোল
হয় না পরে
রোল নাম্বার পরে।
নাম্বার বাচ্চাদের না না।
ভর্তির সাথে হয় না
না, আইসক্রিম নাও।
আমাদের বাসায় তিনজন তিন আইসক্রিম পছন্দ করে, একজন চকবার, একজন ললি, একজন কোন।
একজন
কোনো, আমার ভাল লাগে বেশি পছন্দ।
কিন্তু তোমার চকবার বেশি পছন্দ।
আর আমার
ভর্তি উপলক্ষে আইসক্রিম।
আমি কারালা মশলা রান্না করছি, হেভি হয়েছে।
না কারালা মশলা।
বড় করলা দেখলাম স্কুলের সামনে, ভাবলাম আনি, আনলাম না।
ধন্যবাদ আইসক্রিম টু এর আইসক্রিম খাওয়ানোর জন্য। একটু কম দিও, হ্যাঁ
thank you.
কি?
একটু কম দিও,
নো,
নো নেভার, নো নেভার.
একটু একটু
যার আইসক্রিম সেই খাবে, নো শেয়ার।
একটু একটু।
এখন নিতে পারো, পরে আমি দিব না,
এতক্ষণ এক্সারসাইজ করে লাস্টে ওই চকলেটই ভালো লাগে।
লাস্টে তো আমি দিব না।
এত চাটাটা আমি খাবো না, খাও তুমি।
Thank you, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমিও অনেক চাচ্ছি।
আমার সব থেকে চকবার পছন্দ, বুঝছো, সারা জীবন। আরেকটু খাও, আরেকটু খাও, আরেকটু খাও, আরেকটু খাও।
খাও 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 খাও, জীবনে মনে তো রাখবা। ওরে বাবা, ভাই রে ভাই, এত ভালোবাসা মুই রাখিম কোথায়?
ঈশ্বরদী থেকে মাসকালাই ডাল খেয়ে আসছি, আর ডাল রান্না করি নাই, মসুর খাইছি এই কয়দিন। আমাদের সবার না মাসকালাই ডালটা খুব পছন্দ। ছোটোকালে নানি বাসায় গেলেও এই ডালটা বেশি খাওয়া হতো, আবার রংপুরে আমাদের মসুর ডালটা বেশি খাওয়া হয়। মাসকালাই ডালটা পাঁচফোড়ন দেওয়া হয় না, এখানে খালি জিরা আর হলো পেঁয়াজ দিয়ে বাগার করা হয়। চাইলে একটু শুকনো মরিচ দেয় কেউ। একটু একটু করে রান্না করতে করতে চার তরকারি রান্না শেষ। এই যে আমার ছেলে খালি কি করে দেখেন, খালি কালারিং কালারিং করতে করতে বাড়িঘরের অবস্থা যা বানায়, আবার সুন্দর সুন্দর জিনিসও আর্ট করে। এখানে দাও তাড়াতাড়ি, লাতা দাও, লাতা লাতা সব এনে রাখলাম।
কি? ও মা গো, ও মা গো, আমার হাত এখানে যায় পড়ে গেছে।
একটা দাও, কয়টা দিছো?
এই যে এটা, এটা কি ডাল?
মাসকালাই ডাল। রান্না বান্না শেষ হইতে হইতে সাড়ে বারোটা, তাকে এক কাপ চা দিয়ে গেলাম। আজকে একটু তাড়াতাড়ি কাজ শেষ হয়েছে। এই যে মাটির জিনিসপত্রগুলো কেমন দেখেন, ছাতা পরে কেমন হয়েছে, সেগুলো ধুয়ে রোদটা ছিল সকাল থেকে, এখন আবার মেঘ করে আসলো। দেখি এগুলো একটু চুলার হিটে শুকায় শুকায় সুন্দর করে তুলে ফেলি সব উপরে। আজকে একটু রান্নাঘরে এক ঘন্টা এখন কাজ করব। আসলে আমরা মেয়েরা যদি সারাদিনই কাজ খুঁজি, সারাদিনই কাজের শেষ নাই ধরেন, তারপরেও মাঝে মাঝে চোখ বন্ধ করে থাকতে হয়, নাহলে নিজের জীবন শেষ। এই রান্না শেষ হইতে হইতে পৌনে বারোটা, তারপর আবার এই যে আইসক্রিম খাস গল্প, আইসক্রিম খাইলাম, গল্প করলাম। অথচ বাচ্চার স্কুল নাই, পড়ালেখার চাপ কম, তারপরও একটু পড়াই, অঙ্কগুলো যেন ভুলে না যায়, অঙ্ক করাই, রিডিং পড়াই। বাংলা রিডিং একটু কম চাপ দিছি, বাংলার অবস্থা দেখতেছি আগের থেকে একটু খারাপ হয়ে যাচ্ছে। কি শখে শখে দইয়ের সাথে মিষ্টি খাইছিলাম ওই যে খুঁড়িগুলোতে, খালাম্মা, আম্মু, আমি সবাই সবাই সবারটা নিয়ে আসছি, ভালো লাগে। এর মধ্যে একটু পায়েস টায়েস বানায় সুজি টুজি রান্না করে দিলে খুশি লাগে, দেখতেও ভালো লাগে, নিজেদের কাছেও ভালো লাগে, যাকে খাওয়াই সেও খুশি হয়।
আজকে আমি আমার রান্নাঘর ধরছি। রান্নাঘরের ট্রেগুলো সব এই যে ফেটে ফেটে গেছে। এই ট্রেটা দুই তিন টুকরা হয়ে গেছে, এই দেখেন, এটা এই যে মাছ দিয়ে ফেটে গেছে। আর বোতল টোতল সব এই যে বাতিল করতেছি, জুসার সব পলি ব্যাগ দিয়ে আটকাচ্ছি। তারপরে এদিকে এই যে সব ট্রে ট্রে যেগুলো আমার লাগে না সব সময় সেগুলো সব পলি দিয়ে দিয়ে করে করে রাখতেছি। আর এগুলো সব বালতি ফ্রি পাইছি, তো ছাদে যেয়ে গাছ লাগাই ফেলবো মনে করতেছি। সব টবের অবস্থা খারাপ হয়েছে, আস্তে আস্তে করে দেখি কতটুকু করা যায়। আজকে একটু রান্নাঘরের পিছনে লাগলাম। এই যে বক্সের অবস্থা দেখেন, সব গলি থেকে বের করছি। সময়ের কাজ, জানি না কখন কি হবে, দেখি একটু ধরি ইনশাল্লাহ, আল্লাহ যেন পারি, এই দোয়া করি। কেক বানানোর মোল্ড তিন চারটা বাহিরে, যেটা যেটা মানে সবসময় কেক বানাই সেগুলো রেখে, যে যেগুলো ছোট কেক বানানো এগুলো সব একবারে পলিতে করে করে আটকায় রেখে দিই। আর এক দর্শক আপু কমেন্ট করছেন আমাদের সাফি কে খায়, আগে খাইতাম, মাঝে বেশ কিছুদিন বাদ পড়ছে, ভাবতেছি খাবো, ডেট আছে, এটা খুলেই নাই, এটা একটু শেষের দিকে। আগে আমি যখন ইন্টারে পড়তাম তখন আমার এক বান্ধবী বলছিল ওইটা খাইলে রক্ত পরিষ্কার হয়, আর হামদাদের এই ওষুধটা ভালো কাজে দেয়, এমনিই খাই ভালো থাকার জন্য। আর একবার সাইফানা পাপা ঘুরতে নিয়ে গেছিলো, তখন ওই হামদাদের দোকান দেখে পরে এটা কিনে নিয়ে আসছিলাম। কিন্তু অতিরিক্ত তিতা, দুই চামচ করে দিনে খাইলে খারাপ না।
আজকেও খুব সুন্দর পিঠে বাতাসটা লাগতেছে, গতকালকে সুন্দর বাতাস লাগতেছিল। কারেলা মশালা
সুন্দর, একটু টেস্ট করছি খাওয়ার সময়, মানে রান্নার সময়, ভাল লাগলো।
দেখতে তো খুবই সুন্দর।
কাসুন্দি দিয়ে পটল ভাজছি, মানে এটা রিভিউ দিবা করলাম,
কি বলো, শুনেই অবাক লাগছে কাসুন্দি দিয়ে ইয়া, পুরাই ডিফারেন্ট টেস্ট।
স্বাদ লাগে।
সরিষার ফ্লেভারটা পাচ্ছি, মানে সরিষার কিকটা, আর মিষ্টি একটা ফ্লেভার পাচ্ছি।
ওই যে চিনি একটু হালকা দিছি।
হুম, কাসুন্দি দিয়ে যে ঝাঁঝের হিটটা পড়ে না, সেটা ভালো লাগতেছে।
হুম,
মানে ডিফারেন্ট একটা জিনিস খাচ্ছে, এটা না মেহমান আসলে করা উচিত।
দাঁড়ালো
মেহমান আসলে করা উচিত।
হুম,
এক চামচ, এক চামচ,
মাসকালাই ডাল আছে, ওই যে শাক শাক কিন্তু আছে নিও।
এক চামচ,
আজকে সব রান্নাই টাটকা।
এবার খাই দেখি কারেলা মশালা।
ব্যাস। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ।
আমিও এক মুঠ ভাত খাইনি, কারণ ওই নোংরা কাজে গেলে আমার শেষ হবে না।
এত স্বাদের কারেলা মশালা, মাস্ট ট্রাই, মানে মাস্ট ট্রাই। ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে দুবাইয়ের করাচি দরবার রেস্টুরেন্টের রেসিপি, ভাইয়া শেয়ার করছে ওই দিন।
ভাইয়া বসে বসে গল্প করতেছিল,
সেই
কি রান্না করব কি রান্না করব। সুন্দর আনকমন না জিনিসটা দেখতে যেমন,
আরে ভাই তুমি এটা প্রায় প্রায় করো প্লিজ, তাহলে আমি অনেক করলা খাইতে পারবো। তুমি পাগল হয়ে যাবে খাইলে, সত্যি কথা।
আমি লবণ টেস্ট করে আমার ভালো লাগছে।
কি বলো সাইফান?
সাইফান তো নিবেই না জানো।
খাই দেখলাম ভালোই।
এই দুইটা আইটেমে আমি চমকাই গেছি, বাট আমার কারেলা মশালা এত পছন্দ হয়েছে।
আমি জীবনেও ভাবতেই পারিনি করলার সাথে মানে টমেটো যায়। আম্মু বানায়েন, ভাল লাগবে।
আরো
চমৎকার রুটি, করলার তিতাই নাই, ওস্তা দিয়ে রান্না করছি। ভাই আরও বলছিল বড় করলা দিয়ে রান্না করতে।
হুম,
রেসিপিটা সুন্দর, মানে আপনি যাকে খাওয়াবেন ইনশাল্লাহ ভালো বলবে।
অনেক সুন্দর। দুবাইতে তো আমরা করাচি দরবার রেস্টুরেন্টে গেলে, মানে আমার কথা করছি, আমার আমরা সবসময় কিমা পরোটা, রুটি,
এটা খাইছিলা তুমি আগে?
না আমরা তো তরকারি দিয়ে ভাত তো খাই না, ভাইয়া খাইছে।
ভাইয়া বললো চমৎকার স্বাদ আসবে।
ভাইয়া হচ্ছে আমাদের ফ্যামিলিতে মানে প্রচুর খাইতে পছন্দ করে, এক্সপ্লোর করতে পছন্দ করে।
ভাইয়াকে ধন্যবাদ এত সুন্দর রেসিপি দেওয়ার জন্য।
ভাইয়া thank you so much.
ভাইয়া জানতামই না।
জানি না আপনি ভিডিও দেখবেন কিনা, দেখলে অবশ্যই মন থেকে ধন্যবাদ রইল।
পটলটার থেকেও আজকে বেশি মজা হলো কারালা মশলা। পটলটাও আনকমন, কিন্তু পটলটাই না পরে ওই যে সরিষার সাথে আমি চিনিটা আর দিব না, মিষ্টি মিষ্টি একটু আছে, ওই কাসুন্দির ঘ্রাণটা ভালো লাগতেছে।
আমি খাবো না।
আজকে খাবারগুলো একটু অন্যরকম ভালো লাগতেছে। চিংড়ি মাছ নাও, এই শাক, মাসকলাইয়ের ডাল, কিন্তু মনে হচ্ছে রান্না করা বেশি হয়ে গেছে। কারালা মশলা দিয়েই তো খাওয়া হয়ে গেল।
মন ভরে গেল।
এটা ঠিক বলছো। চিংড়ি নাও, চিংড়ি। কলমি শাকও একটু টক টক লাগছে এই করমচার কারণে, ভালোই লাগলো। এখন আমি ডাল নিছি, এমনি পেয়ে পেয়ে ডাল খাই, আর ভাত টাত খাবো না, কাজ আছে আমার প্রচুর। রান্নাঘরের অবস্থা যে খারাপ, ওদের সাথে এক মুঠ ভাত খেয়ে নিলাম। ওরা ওদের কাজ করুক, আমি আমার কাজ করি। আস্তে আস্তে বাড়িটা ক্লিন করা করতেছি, মানে হচ্ছে আলহামদুলিল্লাহ। পুরা রান্নাঘরের র্যাক ঘষে ঘষে একবারে ভালো মতন একবারে চকচকে করলাম। এর মধ্যে পেঁয়াজ ছিল, পেঁয়াজগুলো শুকনো হয়ে গেছিলো। ছয় মাস ধরে আমার বাসায় মানে আব্বু যেমন অসুস্থ রুগী, তারপরে তার তিন মাস আগে আমি এই যে সাইফানের স্কুল চেঞ্জ করছি, মোট নয়টা মাস আমার সংসারে কাজ বলতে খালি রান্না খাওয়া, আর জীবনে নামাজ কালাম পড়া আর জীবনে চলা। কিন্তু ওইভাবে করে সংসারের কাজ একদম ডিপ ক্লিন করা, তার মধ্যে মেহমান ছিল, কোনোভাবেই পারি নাই। এখন সব এখন দেখি কতটুকু পারা যায়, চেষ্টা চালাচ্ছি আল্লাহর রহমতে। আবার এদিকে বাড়ি যাব, মানে পরিষ্কার করে গেলেও তো ধুলাবালি পড়বেই, তারপরও পানি ছিল।
রাত বাজে দশটা বিশ। আজকে আপনার আপা অনেক কাজ করছে, ঘর বাড়ি পরিষ্কারের কাজ, ব্যস্ত ছিল এই জন্য। সাইফান বিদায়টা নিয়ে নাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন। আমাদের জন্য তখন সবাই টাটা, শুভ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.